সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমার সাথে কথা বলছিল সুইট একটি আপু, অডিও কলে সংযুক্ত হয়েছে, প্রতিবেদন করবে বলে কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে কেন আসছেন বলুন।
আমি প্রতিবেদনে আইছি অনেকটা কষ্টে পড়ে প্রতিবেদনে আসছি। আমি অনেকটা অভাবে পড়ে প্রতিবেদনে আছি। নিজে চলতে কষ্ট হয়ে যাইতেছে, তারপরে ছোট একটা বোন আছে, অসুস্থ আম্মু আছে, চলতে কষ্ট হইতেছে। দেখা যায় ভালো কোনো একটা মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো, এরকম উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসতে চাইতেছি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
আপনার নাম কি?
তুয়ানা।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে ছোট একটা বোন আছে আর আম্মু, অসুস্থ আম্মু আছে।
ছোট একটা বোন, অসুস্থ আম্মু। বাবা মা নাই আপনার?
না, বাবা আর একটা বিয়ে করে চলে গেছে।
আপনার বয়স কত?
বয়স আঠারো।
আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না, কখনো করিনি।
আপনার আপনার বিয়ে হয় নাই?
না, বিয়ে হয় নাই।
আচ্ছা, ধরুন একটা মনের মানুষ পাইলেন, আপনার দায়িত্ব নিল, এখন মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
এরকম হলে আমার কোনো সমস্যা নাই। বিপদে যদি লেখাপড়া করেছি ফাইভ পর্যন্ত।
লেখাপড়া কতটুকু করছেন? কোরআন শরীফ পড়তে পারেন?
পারি।
আচ্ছা, হ্যাঁ, আর কিছু বলবেন আপনি?
আমি এটাই বলতে চাই যে আমি ভালো কোনো একটা মনের মানুষ যাতে আমার জীবনে আসুক, আর ভিডিওটা সবার কাছেই যাবে, সবাই দেখবে, সবাই ভালো নজরে দেখুক, কেউ যেন খারাপ মন্তব্য না করে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি আপুটির কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করার চেষ্টা করলাম। এখন শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, ওনার সাথে কথা বলতে চান অথবা যোগাযোগ করতে চান, করতে পারবেন। নাম্বার আমি দিয়ে রাখছি ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় লাইক টাইক দিবেন আর কি, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।